আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু হবে সন্ধ্যা 6টা থেকে। দেখেন, আমরা আন্টির বাড়িতে যাওয়ার সময় জ্যামে পড়ে গেছি। আমার আন্টি সেজর ছেলের বিয়েতে যাচ্ছি আজকে আমরা। আমাদের গাড়িতে আমি, আমার বড় ভাই, আম্মু, দাদি আর ফুফি। নিউ মার্কেটের সামনে থেকে আমার দুইটা কাজিনকে উঠাই নিছি। এখন নতুন ব্রিজ দেখা যাচ্ছে, দেখেন। নানু বাড়ি যাওয়ার সময় নতুন ব্রিজ পড়ে। আমরা অলরেডি নতুন ব্রিজে উঠে গেছি। আমরা ব্রিজ পার হয়ে টোল বক্সে এসে দেখি আবারও জ্যাম। জ্যাম শেষে আমরা চার রাস্তা মোড়ে পৌঁছালাম। জার্নিটা অনেক ইন্টারেস্টিং ছিল, কারণ আমার সাথে আমার কাজিন ছিল আর সাথে আঙ্কেল, যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছিল। সবাই বলতেছে, "তুমি কথা কেন বলতেছো না?" আম্মু বলতেছে, "আমার ছেলে ভয়েস দেয় তো, এই জন্য কথা বলতেছে না।" এরপর জার্নির শেষে আমরা পৌঁছালাম বড় আন্টির ঘরে। দেখেন, লাগেজ বের করতেছে এখন।
দেখেন আমরা যাওয়ার সময় গুটগুটে অন্ধকার, পাশে বাঁশ ঝাড়, আমার ভয় লাগতেছে। আম্মু বলছে চলো লাইট দেখা যাচ্ছে। দেখেন এসে গেছি। আসার সাথে সাথে আন্টিকে জড়াই ধরছি। এটা আমার বড় আন্টি আর এটা হচ্ছে আমার সেজো আন্টি। আমার সেজো আন্টি মেয়েদিকে চা রান্না করতেছে দেখেন। আমি বলতেছি আমার খিদে লাগছে, তাতে আমার নুডলস দাও। দেখেন আমার নুডলস দিচ্ছে এখন, আমি ওয়েট করতেছি। দেখেন এখন খাচ্ছি, অনেক খিদে ছিল পেটে। দাদিকে খেতে বলছি, দাদি বলছে পরে খাবো। দেখেন আমি চলে আসছি আঙ্কেলের সাথে খাওয়ার জন্য। দেখেন এখন আঙ্কেল খাচ্ছে। কিচেনে আসি দেখতেছি দাদি নুডলস খাচ্ছে, আম্মুকে বলছে খাওয়ার জন্য, আর আমাকে খাওয়াই দিচ্ছে। দেখেন দাদি। বাইরে চলে যাচ্ছি এখন। দেখেন দেখেন স্টেজটা যদি সুন্দর হয় একটা কমেন্ট করিয়েন। এখানে স্পিকারে এগুলো দেখতেছি। দেখেন দেখেন ছোট বাচ্চাদের জন্য টেবিল রেডি করতেছি, এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। দেখেন এখানে প্লেট ঢুকছে, এদিকে ভাত বাড়তেছে। দেখেন আবার আঙ্কেলকে বসে দিচ্ছে ভাত বাড়ার জন্য। তারপর আম্মু আসে দেখতেছে কেন বসাইছে, আগে বসে কোনো অসুবিধা নাই। তারপর ভাত এক ডেক নিয়ে আসছে দেখেন ঘরে। এখন আমি যাচ্ছি আবার বাহিরে। যাওয়ার সময় দেখতেছি সবাই মেহেদি লাগাচ্ছে, আমার একটা কাজিন লাগিয়ে দিচ্ছে সবাইকে। দেখেন আমার একটা কাজিন দেখাচ্ছে সুন্দর হয়েছে নাকি। দেখেন আমার মা তো ভাই এদিকে ফুফি শুয়ে আছে, বমি করছে, তো অনেক খারাপ লাগতেছিল। এদিকে দাদি কথা বলতেছে। অলরেডি আমি ভাত দিয়ে চলে আসছি, আমার অনেক খিদে লাগছিল তো এই জন্য। আবার ভাগি দাও এদিকে ভাত দিয়ে চলে আসছি। দেখেন ও অনেক শশা খায়। এদিকে আবার একটা কাজিন আসছে ভাত দিয়ে, সবাই এক জায়গায় খাচ্ছি। দেখেন আমরা রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। এদিকে আমরা কথা বলতেছি।
আমার কাজিনরা নাচতেছিল, আমার আম্মুকে দিকে ওরা স্টপ হয়ে গেছে দেখেন। আমার আম্মু বলতেছে নাচ, আমাকে শুধু নিয়ে একটু নাচছিল দেখেন।